উনি এখনো কথা বলছে, তাও সব কথা সঠিক না ওনার।
না ভাই, এগুলি ভাই, প্লিজ আপনি প্লিজ আপনি বুঝার চেষ্টা
ওনার ইমানই নাই আপনার ইমানই নাই, কারণ আপনি যে পুবাইল যায়।
Welcome to my YouTube new channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন video তে আপনাদেরকে স্বাগতম। আপনার সাথে থাকুন আর video গুলো দেখতেই থাকুন। আজকে একটা যে নতুন video টা নিয়ে হাজির হয়েছে, এই video টা হচ্ছে মাওলানা থেকে tiktokar হয়ে গেছে। কিছুদিন আগে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবকিছু আপনারা জানতেই পারতেছেন।
শিপনও কইছে, শিপনে বইলা শিপনে বলার পরে শিপন আপনাকে আবার এরকম বানাইছে, তার মানে আপনিও তার একজনের কয়েকদিন পরে বানাইবেন
সবাই একটু দূরে থেকে ধরেন মোবাইল।
ভাই,
যে টাইম লাইনে আয় পুবাইল যামু, পুবাইল যায় এটা খামু, এগুলা করবেন।
হাত জোর করে অনুরোধ ভাই, জীবনে
আপনি টাক্কু কেন হইছেন?
viral করবে কি আঙ্গ সাংবাদিক?
টাক্কু কেন হইছেন? টাক্কু কেন হইছেন?
জীবনে
সে কিন্তু আর কেউ না, বক্তা থেকে tiktokar হয়ে গেছে ফারুক আহমেদ জিহাদি। কিছুদিন আগে যে হাফিজ থেকে tiktokar হয়েছিল শিফন, বিএক শিফন নামে একজন ছেলে, এই ছেলের কারণে কিন্তু হাফ ফারুক আহমেদ জিহাদি কিন্তু এখন বর্তমানে tiktokar হয়ে গেছে।
এরে এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা।
থাকুন আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনার কি viral হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে viral হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিপন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম।
এটা করার উদ্দেশ্য একটাই, কিন্তু সে কিন্তু viral হওয়ার ধান্দায় কিন্তু এই কামটা করছে। আর এটা কিন্তু সবকিছুই উসিলাই দিছে কিন্তু bx siphon নামে হাফেজ থেকে tiktokar কিছু জায়গায় হয়েছিল, সে কিন্তু তার ফোনের মাধ্যমে কিন্তু সবকিছু দিছে। ঠিক আছে, আপনাকে video টা দেখুন।
মানুষ আছে সবাইকে বাটপার বলতেছে, আপনি তো বড় বাটপার মিয়া।
ভাই,
আপনি শিপন মিলা যে ভয়েসগুলো viral হইছে, এগুলা এই যে কথাবার্তাগুলো বলছেন, এগুলা কি বলছেন সেটা বলেন।
আমি আপনাকে বলি ভাই, শুনেন ভাই, ভাই আমি ভাই প্লিজ
আপনারা মানে এই যে ইসলামটা নষ্ট করতেছেন, এই যে বাটপারি কথা, এই যে এখন প্লিজ, এই এই প্লিজ তো কয়দিন আগে তুমি আপনি কান্নাকাটি করে বলছেন।
ভাই আমি কই শিপন, আমি ভাই আমি আমি ভুল করছি ভাই, আমি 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 সিরিয়াস ভুল করছি ভাই।
হ্যাঁ, কান্নাকাটি করছেন না? কান্নাকাটি কেন করছেন সেটা বলেন। এই যে এখনো তো আপনাকে সবাই বলবো অভিনয় করতেছেন আপনি। এই যে এই লেবাসটা যে এখন ধরছেন, এটা কয়েকদিন।
ফারুক আহমেদ জিহাদি কিন্তু বর্তমানে পাগলের বেশি কিন্তু ঘুরতেছে রাস্তাঘাটে, মাথা কিন্তু চুল কিন্তু একদম ফাঁকা করে ফেলাইছে। ঠিক আছে, আমরাও কিন্তু এটা মেনে নিতে পারতাছি না। কিছুদিন আগে সে বক্তা ছিল, আর বক্তা থেকে কিভাবে tiktokar হয়ে গেল, মাথা চুল কালার করে ফেললো, এই হলুদ করে ফেললো, এটা কিন্তু একদমই ঠিক হয় নাই। দেখুন সবকিছু কল রেকর্ড কিন্তু বের হয়ে গেছে। যদি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আজকে এই পর্যন্ত video, পরবর্তী video তে আবারও দেখা হবে। আপনার সাথে থাকুন আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।